দশম শ্রেণীর শিক্ষার্থী, আজ আমি তোমাদের রসায়ন ক্লাসে নেওয়ার জন্য উপস্থিত হলাম। প্রথমে তোমাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। স্বাগত জানানোর পর আমি আজকে কি করবো একটু পর্যবেক্ষণ করে বলো, এটা কি খাদ্য লবণ। খাদ্য লবণ কি থেকে তৈরি হয়? খাদ্য লবণ কোন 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 উপাদান দ্বারা তৈরি এ বিষয়ে তোমরা কি বলতে পারবে? খাদ্য লবণে কোন কোন উপাদান থাকে কি বলতে পারবে? একটু তোমাদের মনের ভিতর কি তুমি বলো দেখি, খাদ্য লবণে কি কি থাকে?
সোডিয়াম আর
সোডিয়াম আর ক্লোরিন। ধন্যবাদ, বসে যাও। দেখি আমরা যেটা বললো সেটা সঠিক কিনা। খাদ্য লবণে থাকে এই যে সোডিয়াম যোগ ক্লোরিন, সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণ। এটা খাদ্য লবণটা কিভাবে তৈরি হলো একটু দেখি। এই উপাদানগুলি পরস্পর যুক্ত হওয়াকে কি বলা হয়? সোডিয়াম আর ক্লোরিন পরস্পরের সঙ্গে যুক্ত হয়, এই যুক্ত হওয়াটাকে কি বলা হয়? কি ধরনের বন্ধন বলা হয়? এটা কি তোমরা বলতে পারবে? সোডিয়াম আর ক্লোরিন পরস্পর যুক্ত হওয়াটাকে কি বন্ধন বলা হয়? তুমি বলতে পারবে কি বন্ধন? রাসায়নিক বন্ধন। ধন্যবাদ, বসে যাও। এটা কি বন্ধন আমরা একটু দেখি। এই যে বন্ধন তৈরি হচ্ছে, একটু ছবি দেখো তোমরা। এই তার মানে সোডিয়াম সোডিয়াম এর পারমাণবিক সংখ্যা হলো এগারো, ইলেকট্রন বিন্যাস করলে হবে দুই আট এক। শেষ কক্ষপথে একটি ইলেকট্রন ছিল। দেখো কত আছে শেষ কক্ষপথে, কয়টা আছে? দুই, দুই চার, দুই ছয়, দুই আট। হ্যাঁ, এই প্রথম কক্ষপথ দুটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, শেষ কক্ষপথে ছিল একটা। ওই একটা কি করছে? ক্লোরিনের কাছে যাচ্ছে। ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? নয়। ইলেকট্রন বিন্যাস করলে কত হবে? দুই আট, দুই আট না দুই সাত, দুই সাত। প্রথম কক্ষ দুটা, দ্বিতীয় কক্ষ সাতটা, দুই আর দুই চার আর দুই ছয়, আর এখানে এক সাত। সোডিয়াম যেহেতু ইলেকট্রন দান করবে, দান করছে একটা চলাচ্ছে, কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই দেখো কিভাবে চলাচ্ছে, দিয়ে এরা বন্ধন তৈরি করবে। তো কি বন্ধন তৈরি করলে একটু দেখি। তোমরা কি বলেছিলে? রাসায়নিক বন্ধন। তাহলে এই বন্ধনটাকে বলবো আমরা আয়নিক বন্ধন। ধন্যবাদ। আয়নিক বন্ধন এখন কিভাবে গঠিত হয় শিখন ফলকে এই পার্টস অধ্যায় শ্রেণীর শিক্ষার্থীরা কি শিখবে দেখা যাক। হ্যাঁ, ক্যাটায়ন ও অ্যানায়ন কি তা বলতে পারবে? বলছে ক্যাটায়ন ও অ্যানায়ন কি তা বলতে পারবে? আয়নিক বন্ধন ব্যাখ্যা করতে পারবে? বলছে। তাহলে আয়নিক বন্ধন ব্যাখ্যা করতে পারবে বলছে, তাহলে কিভাবে কেউ ব্যাখ্যা করতে পারবে? এরা কি ঘুরতেছে? ইলেকট্রন। ইলেকট্রন তো চারিদিকে ঘুরছে। আর এই মধ্যে জায়গাটার নাম কি? নিউক্লিয়াসের মধ্যে কি কি থাকে? কি কি? প্রোটন আর নিউট্রন। প্রোটন ধনাত্মক আর নিউট্রন এই দুটাই নিয়ে ধনাত্মক সবাই, আর ইলেকট্রন হলো ঋণাত্মক। এটা কি করে কক্ষপথের চারিদিকে ঘূর্ণায়মান থাকে। এরপরে আমরা দেখি একটা ভিডিও দেখতে পাবো। ভিডিওটি ওপেন হলে তোমাদের জন্য মঙ্গল হবে। দেখি ওপেন হচ্ছে কিনা। ওপেন হওয়া কথা ছিল, কিন্তু কি সমস্যা জানি না। আচ্ছা, এটা পরে ভিডিওটা আমরা পরে দেখবো। হ্যাঁ, এরপরে এ মৌলটা কি ছিল? সোডিয়াম। দেখো দেখি এর প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন দেয়? দ্বিতীয় কক্ষপথে আটটা, তৃতীয় কক্ষপথে তাহলে কি মৌলটা হবে? কে মৌল হবে এটা? তাহলে কটা হলো মোট? পারমাণবিক কটা হলো? বারোটা। বারো হলে কে নাম কি মৌলটা? কি সোডিয়াম কত? ম্যাগনেসিয়াম। তাহলে মৌলের নাম হলো ম্যাগনেসিয়াম, যেহেতু ম্যাগনেসিয়াম বারো সংখ্যা হলো বারো। তাহলে প্রথম কক্ষপথে দুটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, শেষ কক্ষপথ থাকবে দুটা। আর এই মৌল বি মৌলটা কি বলতে হয় দেখো দেখি। প্রথম কক্ষপথে কয়টা? দুটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, তৃতীয় কক্ষপথে দুই আর দুই চার দুই ছয়। অক্সিজেন অক্সিজেন দেখো, তাহলে এটা কত হলো? দুই আট ছয়, দুই আট ছয় কত হলো তাহলে? ষোলো। ষোলো হলে কি হয়? সালফার। এই কি গঠন হচ্ছে? এই কটা ইলেকট্রন দিয়ে দিল? ম্যাগনেসিয়াম দিয়ে দিল। দেখো কিভাবে আসছে। এই দুটো ইলেকট্রন ম্যাগনেসিয়াম দান করলো, দিয়ে দিয়ে এই দান করলো, এটা ক্যাটায়ন হয়ে গেল। আচ্ছা কি হচ্ছে আমি সেটা ব্যাখ্যা দিচ্ছি। এখন এটা নিষ্ক্রিয় গ্যাস হয়ে গেল, এটাও নিষ্ক্রিয় গেল, এ বি একটা যৌগ তৈরি গেল। তাহলে এর নাম কি, এর নাম কি আমরা পেয়ে গেলাম না? দেখি কি বলে। ধনাত্মক চার্জযুক্ত ধনাত্মক চার্জযুক্ত পরমাণুকে কি বলা হয়? তাহলে কে ক্যাটায়ন কোনটা? এটা ক্যাটায়ন না এটা ক্যাটায়ন? এই এই ম্যাগনেসিয়াম ক্যাটায়ন যে ইলেকট্রন দিল সেটা হলো ক্যাটায়ন। ধনাত্মক চার্জযুক্ত পরমাণুকে ক্যাটায়ন বলা হয়। যে গ্রহণ করলো সেটা কি বলা হয়? এটা আমরা দেখব। ঋণাত্মক চার্জযুক্ত পরমাণুকে অ্যানায়ন। তাহলে ক্যাটায়ন কাকে বলে, অ্যানায়ন কাকে বলে, প্রয়োজনে তোমরা খাতায় লিখে রাখতে পারো, এগুলো সব কিছু লিখে রাখতে হবে। এরপরে আমাদের যে পরবর্তী ধাপে কি আসতেছে আমরা দেখি। এখানে এখানে একটা হিলিয়াম, যার পারমাণবিক ভর হচ্ছে চার, হিলিয়ামের সংকেত হলো এইচ, এর পারমাণবিক সংখ্যা দুই, প্রথম কক্ষপথে দুটা আছে। হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস হলো দুই। দেখি এরপরে কি বলা পাওয়া যায়। এরপরে কি আছে? নিয়ন। নিয়নের পারমাণবিক সংখ্যা হলো দশ, প্রথম কক্ষপথে দুটো আছে, দ্বিতীয় কক্ষপথে অষ্টক দ্বারা পূর্ণ আছে, তার মানে এটা কি নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন সমূহ সব অষ্টক দ্বারা পূর্ণ হয়। এরপরে আমরা দেখি কি বলে, এটা কি বলছে? জোড়াই কাজ। এটা কি লিথিয়াম, পারমাণবিক সংখ্যা কত? তিন। এরপরে কি ক্লোরিন, পারমাণবিক সংখ্যা কত?
নয়। এই দুটো মিলে কিভাবে বন্ধন তৈরি হয় আমরা একটু দেখি। লিথিয়াম ও ফ্লোরিনের পরমাণু ইলেকট্রন বিন্যাস চিত্রে এঁকে দেখাও। তাহলে লিথিয়াম আর ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস করে তোমরা এই বন্ধন ডায়াগ্রাম করে বন্ধন করে দেখাবো দেখি কে ইলেকট্রন দিচ্ছে আর কে নিচ্ছে। এটা এটা লিথিয়াম ও ফ্লোরিনের পরমাণুর ইলেকট্রন বিন্যাস আমরা একটু লক্ষ্য করি। লিথিয়াম আর লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হলো তিন, প্রথম কক্ষপথে দুটো, দ্বিতীয় কক্ষপথে তাহলে ফ্লোরিনের শেষ কক্ষপথ কয়টা আছে?
একটা।
কে ইলেকট্রন দিবে?
লিথিয়াম।
লিথিয়াম দিবে, কাকে? ফ্লোরিন দিয়ে এরা সবাই অষ্টকোণ তৈরি করে বন্ধন তৈরি করবে। দেখো দেখি কিভাবে দেয়। লিথিয়াম লিথিয়াম ফ্লোরাইড তৈরি হয়। সোডিয়াম ও ফ্লোরিনের পরমাণু সংযোগ সোডিয়াম ক্লোরাইড যৌগটি গঠন প্রক্রিয়া খাতায় এঁকে দেখাও। তাহলে তোমাদেরকে ওটা খাতায় এঁকে দেখাতে হবে। এই সোডিয়াম আর কার ক্লোরিন, সোডিয়াম ক্লোরাইড তৈরি হবে। সোডিয়াম ক্লোরাইড যে তৈরি হবে, এখান থেকে কে ইলেকট্রন দান করছে?
সোডিয়াম।
সোডিয়াম। কয়টা?
একটা।
একটা। কেননা সোডিয়ামের শেষ কক্ষপথে এক ইলেকট্রন আছে, সে একটা দান করলে তার নিষ্ক্রিয় অষ্টক পূর্ণ হবে থাকবে, নিষ্ক্রিয় গ্যাস ইলেকট্রন গঠন করবে। সেক্ষেত্রে ক্লোরিন যে একটা নিল, সেই ক্লোরিনও নিষ্ক্রিয় গ্যাস ইলেকট্রন গঠন করবে। এই যে তারা উভয়ে ইলেকট্রন আদান প্রদান করে বন্ধন তৈরি করবে, সেটাই হলো আয়নিক বন্ধন। দেখি কি বলে সোডিয়াম ক্লোরাইডের পরিচিতি। সোডিয়াম দেখতে কেমন দেখো, কার্বনের ভর কেমন দেখো, ক্লোরিন কেমন, সোডিয়াম ক্লোরাইড। এবার এবার কি দেখাচ্ছে? ওটা হলো সোডিয়াম ক্লোরাইড। এবার কি এটা সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম কয়টা ইলেকট্রন দিল? একটা। দেখো বর্ণ ভিন্ন দেখা যাচ্ছে, কিভাবে ইলেকট্রন চলে গেল। এইভাবে তোমাদেরকে খাতায়, পরীক্ষার খাতায় লিখতে হবে এবং তৈরি করতে হবে। এরপরে সোডিয়াম ও ক্লোরিন বিক্রিয়ায় সোডিয়াম ক্লোরাইড উৎপাদন। এই এটা হলো কি বন্ধন? এটা তোমাদের একটা এয়ার বন্ধন। হ্যাঁ, খাদ্য লবণের উপাদান যে গঠিত হয় সেটা ইলেকট্রন বিন্যাস। এরপরে সোডিয়াম সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস সম্পর্কে বিভিন্ন তথ্য পাবা। এখানে আমরা জানতে পারতেছি সোডিয়াম একটা ইলেকট্রন দান করবে, সে একটা দান করলে এই যে এ ই দ্বারা ইলেকট্রন দিয়েছে, তাহলে কটা ইলেকট্রন দিচ্ছে এখানে? এখানে সোডিয়াম প্লাস লেখা আছে, তার মানে ইলেকট্রন কয়টা? না, এখানে কয়টা মোট ইলেকট্রন? তাহলে এই যেখানে এর ছিল সোডিয়াম ছিল মোট কয়টা? এগারোটা। এই যে প্লাস এক, তার মানে একটা দান করেছে, দান করে কয়টা হলো ইলেকট্রন থাকলো এখানে? দশটা। এই যে একটা দিয়ে একটা দিয়ে এগারো, দান করেছে ওটা দিয়ে এগারো মিলে যাচ্ছে। তাহলে এই sodium N A R N A ধনাত্মক আয়ন প্লাস ইলেকট্রন, এই দুটা মিলে এরা সমান। নিকটবর্তী কার ইলেকট্রন বিন্যাস অর্জন করলো? এটা নিষ্ক্রিয় গ্যাস। কোন নিষ্ক্রিয় গ্যাস? নিয়ন। নিয়নের পারমাণবিক সংখ্যা দশ। তাহলে এই যে একটা দান করার পর কার কার সাথে নিষ্ক্রিয় গ্যাস কার সাথে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস কার সাথে মিলে যাচ্ছে? নিয়নের সাথে মিলে যাচ্ছে। কেউ আর্গনের সাথে মিলবে, কেউ হিলিয়ামের সাথে মিলবে, কেউ নিষ্ক্রিয় গ্যাস যে সাতটা একটা আছে না, তার ইলেকট্রন বিন্যাস অর্জন করবে। তাহলে এখানে চার্জ গঠন করছে কিভাবে? এগারোটি প্রোটনের চার্জ হলো প্লাস এগারো, দশটি ইলেকট্রনের চার্জ হলো মাইনাস দশ, মোট চার্জ কয়টা? এক। তার মানে এই একটা ইলেকট্রন দান করেছে, সেটা হলো কি ইলেকট্রন? ধনাত্মক ইলেকট্রন। বুঝে গেছে? এরপরে দেখি তার ক্লোরিনের ক্লোরিনের চার্জ দেখি। এই কথাগুলো কিন্তু তোমাদের একটু জেনে রাখা দরকার, লিখে রাখো। সোডিয়ামের চার্জ গঠন কি করে, তারপরে আমরা ক্লোরিনের চার্জ গঠন কিভাবে করে, এই কমপক্ষে চার্জ গঠনটা লিখে রাখি তোমাদের জন্য অনেক জানার প্রয়োজন আছে, এখানে কিভাবে চার্জ গঠন করা যায়। এরপরে প্রতিটা ইলেকট্রন, প্রতিটা মৌল ইলেকট্রন বিন্যাস করার পর নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস গঠন করবে, সেটা ধাতব মৌলসমূহ, অধাতব মৌলসমূহ উভয় মৌলের ক্ষেত্রে প্রযোজ্য। প্রতিটা মৌলই একটি না কোনো না কোনো ইলেকট্রন দান করে কোনো না কোনো নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করবে। এরপরে আমরা পরে তোমরা করে নিবে, দেখো এই যে sodium ion plus chloride ion, মানে এই সোডিয়াম একটা ইলেকট্রন দিয়েছে কাকে? ক্লোরিনকে, দিয়ে সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ গঠিত হয়েছে। এই বন্ধনটা কেমন হয়েছে দেখিয়ে পরে সোডিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ। এখানে ক্যাটায়ন কোনটি এবং অ্যানায়ন কোনটি এটা আমরা একটু দেখব। এটা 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 এই লোকটির নাম কি তোমরা জানো না? এই লোকটির নাম কি অনেকেই বলতে পারবে হয়তো, দেখো দেখি বলতে পারো কি না। এই লোকটির নাম হলো উনিশশো ষোলো সালে আয়নিক বন্ধন আবিষ্কার করে, এই লোকের নাম কুইন্টাল হোসেন। এরপরে কি হচ্ছে? দলগত কাজ, সময় হলো দশ minute. Magnesium oxide, magnesium chloride, magnesium oxide, magnesium chloride, calcium chloride এবং পটাশিয়াম ক্লোরাইড যৌগসমূহের গঠন প্রক্রিয়া এঁকে দেখো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও।
Calcium chloride,
ম্যাগনেসিয়াম অক্সাইডের বন্ধন গঠনের সময় ম্যাগনেসিয়াম অক্সিজেনের কতটি করে ইলেকট্রন দান গ্রহণ করে, এই যে এখানে দেওয়া হয়েছে। তাহলে আমরা একটু দেখি কিভাবে এই চিত্রটি তোমরা ভালোভাবে লক্ষ্য করো এবং একটু দেখো এখানে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস কিভাবে করা আছে, তারপরে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস কিভাবে করা আছে, অক্সিজেনের শরীর আছে কিনা, তারপরে ডায়াগ্রাম, ম্যাগনেসিয়ামের ডায়াগ্রামটা দেখো। ম্যাগনেসিয়ামের ডায়াগ্রামটাতে প্রথম কক্ষপথে দুটি ইলেকট্রন আছে, দ্বিতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন আছে, তৃতীয় কক্ষপথে দুটি ইলেকট্রন আছে। এখন যে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম যেহেতু শেষ কক্ষপথে দুটো ইলেকট্রন আছে, এই দুটো ইলেকট্রন দান করবে কাকে? অক্সিজেনকে। এই অক্সিজেন যদি এই দুটো ইলেকট্রন অক্সিজেনকে, তাহলে এও অষ্টক পূর্ণ হবে, এও অষ্টক পূর্ণ হবে, উভয় মৌল অষ্টক পূর্ণ হলে হ্যাঁ নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন নকল হবে, তখন ওইটা আয়নিক বন্ধন। দেখি কি বলে, আয়নিক বন্ধন কি, ক্যাটায়ন কি, অ্যানায়ন কি, সোডিয়াম ইলেকট্রন বিন্যাস কোনটি, বলতে পারবে এটা? কোনটা সোডিয়াম ইলেকট্রন বিন্যাস? হ্যাঁ, ক, তোমরা দেখে দেখে বলে যাবে। এই ক, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত? লিথিয়াম, হ্যাঁ দেখি কত হয়, এই কত হলো? তারপরে দেখি কি বলে, বাড়ির কাজ, আয়নিক বন্ধন গঠন করে এমন চারটি মৌলের নাম মৌলগুলো দ্বারা গঠিত আয়নিক যৌগ লিখে আনবে। ধন্যবাদ সবাইকে আগামী ক্লাসের জন্য। সবাই ভালো থাকবে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।